হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি প্রতিটি মানুষের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। টানা এক সপ্তাহ প্রতিদিন যে নিয়মে মেথি খেলে যে কোনো দুর্বল ব্যক্তি সহবাসে অশ্ব শক্তি তথা পূর্ণ শক্তি সহকারে সহবাসে পূর্ণ সক্ষমতা অর্জন করতে পারবেন এবং যারা সহবাস ক্ষমতা বাড়াতে চান ও সহবাসের সময়ও বাড়াতে চান, অর্থাৎ সহবাস নিয়ে আপনার মনে যত ইচ্ছা আছে সব ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। এবং এর সাথে আমরা আরও জানাবো টানা সাত দিন মেথির বিশেষ সেবনবিধি, যা আপনার দেহে এমন পরিবর্তন ঘটিয়ে থাকবে এবং সেগুলো আপনি এক সপ্তাহ পর নিজেই লক্ষ্য করতে পারবেন, আপনি নিজেই তার ফলাফল দেখতে পাবেন। আর আজকের ভিডিওতে আমরা এই নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের এই ভিডিওটি থেকে প্রত্যেকেই উপকৃত হবেন, তবে বিশেষ করে বিবাহিত যুবক যুবতী অথবা যারা সহবাস নিয়ে অযথা চিন্তা পেরেশানিতে আছেন তাদের জন্য বলবো, দয়া করে আজকের এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, কারণ আজকের ভিডিওটি দেখার পর প্রায় সকলেরই আফসোস হবে কেন এই নিয়ম আগে জানতাম না। এবং আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর মেথির মধ্যে যে এত গোপন রহস্য লুকিয়ে আছে সেটা জেনেও আপনি আশ্চর্য হবেন। আমরা সবাই এটা জানি যে মেথির উপকারিতা অনেক। মেথি আমাদের শরীরের নানান ধরনের উপকারিতা করে, তেমন মিলনে মেথির উপকারিতা আছে। সকলের মুখে এটা বলতে শোনা যায় যে মেথি খেলে মিলন বৃদ্ধি পায় বা অনেক সময় মিলন করা যায়। কথাটা যেমন সত্য, তেমনি এখানে অনেকেরই কিছুটা ভুল আছে। ডাক্তার এবং গবেষণাবিদরা বলেছেন যে অকাল বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন বা লো সেক্স ড্রাইভ বা লো সেক্স পাওয়ার ইত্যাদি সমস্যায় মেথি খুব ভালো কাজ করে। চলুন আজকে আমরা জেনে নিই মিলনে মেথির উপকারিতা ও মেথি খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন মেথি এমন একটি মশলা যা আপনি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন। দেখবেন আপনার বইয়ের অর্গাজম রস বের হয়ে যাবে, তারপরও আপনার গোপন অঙ্গ দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। মিলন এক প্রকার খেলা। এই খেলাতে এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয় জানতে হবে, জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব মেথি যেভাবে সেবন করলে যৌন মিলনের টাইমিং খুবই বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি মেথি সেবন করলে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন একশো পার্সেন্ট, তা ভিডিওর শেষে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক যৌন ক্ষেত্রে মেথির জাদুকারী সব উপকার। এক, লিঙ্গ শক্ত করতে। দুই, পুরুষদের শক্তি বাড়াতে। তিন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে। চার, টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। পাঁচ, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ছয়, অকাল বীর্যপাতের সমস্যা দূর করে। সাত, পুরুষ ও নারীর সেক্স বৃদ্ধি করে। আট, যৌন ইচ্ছা বা যৌন চাহিদা বৃদ্ধি করে। তো দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, মিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারেন। পঁচিশের পর বয়স যত বাড়বে মিলনে পুরুষ তত সময় বেশি নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে মেথি একটি উপকারী ভেষজ, কারণ পৃথিবীর অনেক মানুষ এই মেথিকে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের যৌন সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ মেথিতে রয়েছে পুরুষের বিভিন্ন যৌন রোগের চিকিৎসা। মেথি পুরুষের বিভিন্ন যৌন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, যৌন রোগে মেথির বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন তবে আপনার খাদ্য তালিকায় মেথি যোগ করুন। গবেষণায় দেখা গেছে মেথি ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী।
মেথি মানবদেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে তোলে, যার ফলে পুরুষাঙ্গে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী মেথি থেকে তৈরি একটি ওষুধ ঊনপঞ্চাশ জন বয়স্ক পুরুষের ইরেকটাইল ফাংশন বাড়িয়েছে। এরপর মেথি শুক্রাণুর সংখ্যা বহু মাত্রায় বৃদ্ধি করে। নিয়মিত যারা মেথি খান তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুযায়ী মেথি আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। মেথিতে উপস্থিত সেলেনিয়াম মানবদেহের শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে, তাই আমাদের প্রতিদিন মেথি খাওয়া উচিত। বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে যৌন ইচ্ছা কমতে থাকে। মেথি পুরুষদের মধ্যে যৌন ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার যৌন স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। মেথি শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। মেথিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে একশো জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মধ্যে রোগ রয়েছে, তারা যদি নিয়মিত মেথি খায় তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। মেথি খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। মেথি আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। সেক্সের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় দেখা গেছে প্রতিদিন সেক্সের ফলে বা যৌন সমস্যার কারণে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত মেথি খান তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতিদিন মেথি খান তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানান সমস্যা দূর হয়ে যাবে। ফলে আপনার যৌন জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও মেথি মানবদেহে রক্তপ্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভে রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়।
মেথিতে উপস্থিত অ্যালিসিন নামক একটি যৌগ রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করে তোলে, ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি সেক্সে মেথির উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা মেথির যৌন ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এখন জানব মেথির অন্যান্য গুণাগুণ, বিভিন্ন ক্ষেত্রে মেথির উপকারিতা। মেথিতে আছে প্রাকৃতিক তন্তু, যা ওজন কমাতে বেশ কার্যকর। দিনে দুই তিনবার মেথি চিবাতে থাকলে বেশি না খেলেও পেট ভরা মনে হবে। যারা ওজন কমাতে চান তারা মেথি কাজে লাগাতে পারেন। শীত একটু একটু করে আসছে, বাড়ছে সর্দি কাশিও। নিয়মিত মেথি খেলে সর্দি কাশি পালাবে। লেবু ও মধুর সঙ্গে এক চা চামচ মেথি মিশিয়ে খেলে জ্বর পালাবে। মেথিতে মিউকিলেগ নামের একটি উপাদান আছে যা গলা ব্যথা সারাতে পারে। অল্প পানিতে মেথি সেদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করলে গলার সংক্রমণ দূর হয়। চুল পড়া ঠেকাতে মেথি খেলে উপকার পাওয়া যায়। মেথি সেদ্ধ করে সারা রাত রেখে তার সঙ্গে নারকেল তেল মিশিয়ে নিয়মিত মাথায় মাখলে চুল পড়া কমে। অন্ত্রের নড়াচড়া বৃদ্ধি করে মেথি। যাদের পেট জ্বালা বা হজমে সমস্যা আছে তারা নিয়মিত মেথি খেতে পারেন। এতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীর থেকে ক্ষতিকর উপাদান দূর করে। মেথি ঝরানো পানি খেলেও হজমের সমস্যা দূর হবে, এমনকি পেপটিক আলসার সারিয়ে তুলতেও সাহায্য করে। রক্তে চিনির মাত্রা কমানোর অসাধারণ একটি শক্তি থাকায় ডায়াবেটিস রোগের জন্য খুব ভালোই মেথি। এখন জেনে নেওয়া যাক এই মেথি যে নিয়মে সেবন করলে মিলন হবে দীর্ঘস্থায়ী এবং নারীর কাছে পুরুষ হবে দ্বিগুণ শক্তিশালী। মেথি ভিজিয়ে পিষলে পুষ্টি নষ্ট হয়ে যায়। রোদে শুকিয়ে নিয়ে খেলে মচমচে লাগবে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে বা এক গ্লাস জলে মেথি মিশিয়ে খাবেন। এছাড়াও প্রতিদিন এক চা চামচ মেথি দানা ভেজে গুঁড়ো করে এক গ্লাস দুধের সাথে মিশিয়েও খেতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এভাবে খেলে ভালো উপকার পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।